আসসালামু আলাইকুম। আজকে আমি ডাবের পুডিং করে দেখাবো।
ডাবের পুডিংটাকে সৌন্দর্যে ভরিয়ে দেওয়ার জন্য আমি একটা কাটার দিয়ে ডাবের যে শ্বাস থাকে শ্বাসটাকে ফুলের শেপের কাটার দিয়ে কেটে নিব। দেখতেই পাচ্ছেন আমি কয়েকটি করে দেখাচ্ছি। আপনারা যে কোনো ফুলের শেপ বা অন্য শেপ দিতে চাইলে সেটাও করতে পারেন। আর এই ফুলটাকে আরও একটু আকর্ষণীয় করার জন্য আমি কেকের যেই নজেল থাকে ছোট ছিদ্রযুক্ত, সেই নজেল দিয়ে ক্যারট থেকে আমি ডিজাইন করে নিব। আমি কয়েকটি করে দেখাচ্ছি। আমার সবগুলো করা হয়ে গেছে। এখন একটা পাত্রে আমি ডাবের পানি দিয়ে দিব। পানিটাকে আমি ছেঁকে নিব। এখানে তিন কাপ আর হাফ কাপের মতো আছে। Agar agar powder half teaspoon আর দিয়ে দিব দুই টেবিল চামচ জেলিটিন। সামহাও আমার এক টেবিল চামচ স্কিপ হয়ে গেছে। এখন আমি এটাকে জাল করে নিব। এখন দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ সুগার। মিষ্টিটা যে যার মতো দিতে পারেন, কোকোনাট ওয়াটার মিষ্টি হয়ে থাকে। বেশি জ্বালানো দরকার নেই, সামান্য একটু ফুটে উঠলেই আমি এটাকে বন্ধ করে দিব। কোকোনাট ওয়াটারটাকে একটু ঠান্ডা করে নিয়ে আমি যেই মোল্ডে বসাবো সেই মোল্ডে দিয়ে দিব। প্রথমে আমি ফুলগুলো বিছিয়ে দিব। এখন দিয়ে দিব ওয়াটারের মিশ্রণ। এই ফুলগুলো উপরে ভেসে উঠবে, কিন্তু আপনারা যখন একটু ঠান্ডা হয়ে যাবে নিচের দিকে ডাবিয়ে দিবেন। ফিরে আসবো ঠান্ডা হওয়ার পরে। দেখুন ঠান্ডা হয়ে গেছে। আমি দুই তিন ঘন্টা পরে ফিরে আসলাম। আমি এখন মোল্ড আউট করে দেখাচ্ছি। দেখুন কতটা আকর্ষণীয় দেখাচ্ছে, খেতেও কিন্তু সেরকম মজা। দেখুন স্প্যাচুলার দিয়ে ট্যাপ করলে কেমন দুলছে পুডিংটা। এখন আমি কেটে দেখাচ্ছি। আমার পুডিং রেডি। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই।